আমাদের ফার্স্ট আজকে স্টার্টিং প্রাইস থাকছে পঞ্চান্ন টাকা থেকে। চলো পঞ্চান্ন টাকার কালেকশন শুরু করে দিই। এই যে পঞ্চান্ন টাকা ব্লাউজ। আর যেসব দিদি ভাইরা দেখছো তাদের একটা কথা বলতে চাই যে ব্লাউজ অনেক ধরনের অনেক রকমের দামের ব্লাউজ আছে, কিন্তু আমাদের এই ব্লাউজটা হচ্ছে পিওর কটনের। এই দেখো পিওর কটনের ব্লাউজ, পিওর কটনের ব্লাউজ পঞ্চান্ন টাকা। আর সেলাই সেলাইগুলো খুব সুন্দর। আর এর তিন রকম সাইজ আছে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আর দেখো কালার গুলো দেখো, অনেক ধরনের কালার আছে। দেখো এই কালার গুলো দেখো। তারপরে ওই গ্লাস হাতা ফিতে দেওয়ার মধ্যে দেখাচ্ছি, গ্লাস হাতা ফিতে দেওয়ার মধ্যে দেখো, ফিতে দেওয়ার মধ্যে দেখো খুব সুন্দর কালেকশন গুলো। আর সেলাই গুলো ফায়ার লাখের সেলাই দেখো। আর এর তিন রকম তিন রকম সাইজ আছে। দেখো এই গ্লাস হাতার মধ্যে ফিতে দেওয়া ব্লাউজ, এর তিন রকম সাইজ আছে। আর ব্লাউজটা দেখো, এই যে কালার গুলো দেখো, আর তিরিশ, বত্রিশ, চৌত্রিশ সাইজ পেয়ে যাবে। আর এর অনেক রকম কালার আছে, দেখো কালার গুলো দেখো। এই যে দাম ষাট টাকা কমা দামেরটা, আর দামিটা হচ্ছে সত্তর টাকা। দেখো এই ব্লাউজ গুলো দেখো, গ্লাস হাতা, পিছনে ফিতে, দেখো ব্লাউজ গুলো। আর যারা যারা নিতে চাও তারা তো আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। আর এবারে কিছু প্রিন্টের ব্লাউজ দেখাচ্ছি। দেখো এই প্রিন্ট গুলো দেখো কত সুন্দর।
এরও সব রকম পেয়ে যায়। পিওর যেসব জিনিসগুলো দেখা যায় সব পিওর কটনের, গরমের সময় পরার খুব ভালো। দেখো ব্লাউজ গুলো দেখো, খুব সুন্দর ব্লাউজ গুলো। এরও অনেক রকম কালার আছে এই দেখো, আর তিন রকম সাইজের তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এ দেখো এই ব্লাউজ গুলো দেখো, এগুলো পিছনে পাড় দেওয়া, পিছনেও দেওয়া, আর এই হাতার কাছে দেওয়া। দেখো হাতের কাজগুলো দেখো কত সুন্দর, এগুলো কাজ করা। আর এগুলো কোনো চুন চাপা না, এগুলো উঠবে না অত সহজে। দেখো দেখো এই একটা প্রিন্টের ব্লাউজ, কালেকশন গুলো খুব সুন্দর। দেখো খুব সুন্দর কালেকশন গুলো। আর একটা আছে বাটিকের মধ্যে একটা ব্লাউজ, দেখো এই ব্লাউজ গুলো দেখো, দেখো ব্লাউজের এরও সব রকম সাইজ পেয়ে যাবে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আর সেলাই গুলো খুব সুন্দর। তো আর একটা ব্লাউজ দেখিয়ে দিই, দেখো খুব সুন্দর সুন্দর ব্লাউজ আছে। দেখো এই ব্লাউজ, এই ব্লাউজটা দেখো, ডিজাইন গুলো খুব সুন্দর, অসাধারণ ডিজাইন। দেখো যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে ভিডিওতে, তোমরা যোগাযোগ করে নেবে। আচ্ছা এটা এমব্রয়ডারি, এমব্রয়ডারির মধ্যে দেখাচ্ছি। দেখো এই ব্লাউজ গুলো দেখো, এটার দাম হচ্ছে একশো পনেরো টাকা। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।